সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে বেগুন গাছে গাছ ভর্তি করে বেগুন পেতে চাইলে এই বর্ষাকালীন সময়ে বিশেষ করে জুলাই মাসের মধ্যে কিছু খাবার দেওয়ার পাশাপাশি কয়েকটি পরিচর্যা করতে হবে, যা করতে পারলে গাছ ভর্তি করে আসবে ফুল, আর প্রতিটি ফুল থেকে আসবে এই রকম বেগুন। প্রিয় দর্শক, গ্রীষ্মকালীন সময়ে প্রচণ্ড রৌদ্রতাপে গাছগুলি সাধারণত ঝিমিয়ে পড়ে, যার কারণে ফলনের মাত্রা অনেকটাই কমে যায়। এই বর্ষাকালীন সময়ে বৃষ্টির জল পেয়ে গাছগুলি আবার নতুন করে তরতাজা হয়ে ওঠে, আর এই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারলেই আসবে গাছ ভর্তি করে ফুল, যার থেকে আমরা প্রচুর প্রচুর বেগুন পেতে পারি। তার জন্য দরকার গাছের সঠিকভাবে এনপিকের চাহিদা পূরণ করে রাখা। এখন প্রশ্ন, আমরা কিভাবে সহজেই জুলাই মাসের মধ্যে এই চাহিদাগুলিকে পূরণ করে দেব? তার জন্য আমাদের সর্বপ্রথমেই নিতে হবে 1 লিটার জলের জন্য 25 থেকে 30 গ্রাম বাদাম খোল। এই বাদাম খোল ভিজিয়ে রাখবো একদিনের জন্য, তাহলে খুব ভালো কাজ পাওয়া যাবে। এই বাদাম খোলের মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম, যা সহজেই মাটির সঙ্গে মিশে গিয়ে মৌলগুলির কার্যক্ষমতাকে আরও বাড়িয়ে দেয়। আপনারা চাইলে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে ব্যবহার করতে পারেন। এবার ভালো করে নেড়ে চেড়ে জলের সঙ্গে মিশিয়ে 4 লিটার ফ্রেশ জলের মধ্যে মিশিয়ে দেবেন। সঙ্গে দেবেন 1 চামচ এনপিকে 19-19-19। এতে করে গাছ দ্রুত সজীব হয়ে উঠবে। তার সঙ্গে মাটির উর্বরতা বাড়িয়ে তুলতে মিশিয়ে দেবেন 1 চামচ হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড গাছে যেমন ফুল আনতে সাহায্য করে, আবার মাটিকে নমনীয় করে শিকড়ের কার্যক্ষমতাকে বাড়িয়ে তোলে, ফলে প্রতিটি গাছ খুব দ্রুত সাবলীল হয়ে ওঠে। এবার এই জলটি ভালো করে মিশিয়ে প্রতিটি গাছের গোড়াতে বর্ষাকালীন সময়ে 10 দিন অন্তর অন্তর ব্যবহার করে রাখতে পারলেই গাছ ভর্তি করে ফুল চলে আসবে, যা থেকে প্রচুর ফলন পাওয়া যাবে। শুধু দর্শক, আপনারা যদি মনে করেন এই বাদাম খোল সরাসরি মাটির সঙ্গে ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে বেগুন গাছের জন্য 12 ইঞ্চি টব হলে আগে কোনো কিছু দ্বারা মাটিকে হালকা করে খুঁড়ে নিয়ে 20 থেকে 25 গ্রাম মতো টবের কিনারা বরাবর ছড়িয়ে দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। তবে বাদাম খোল পিঁপড়ের আক্রমণ হওয়ার খুব সম্ভাবনা থাকে, যার কারণে 1 থেকে 2 চামচ গুঁড়ো নিমখোল মাটির উপরে দিয়ে ছড়িয়ে দেবেন। মাটি শুকনো থাকলে অবশ্যই জল দিয়ে মাটিকে ভিজিয়ে দেবেন। এইভাবে আপনি বাদাম খোল ব্যবহার করতে চাইলে সপ্তাহে একদিন অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে বেগুন গাছে বর্ষাকালীন সময়ে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ দেখা যায়। যদি এইভাবে মিলিবাগ কিংবা চোষক পোকার আক্রমণ নজরে পড়ে, তাহলে সেই সকল পাতাগুলিকে এক এক করে কেটে গাছকে পরিষ্কার করে দিতে পারেন। তা না হলে ধীরে ধীরে সমস্ত গাছকে চেপে ধরে পুরো গাছটিকেই নষ্ট করে ফেলবে, এমনকি গাছটি মারাও যেতে পারে। তাছাড়া রোগ পোকা আটকাতে নিয়মিতভাবে সপ্তাহে একদিন 1 লিটার জলে 1 চামচ এক্সপ্রিমো মিশিয়ে তার সঙ্গে 1.5 গ্রাম পাউন্ড দিয়ে অবশ্যই 1 চামচ হ্যান্ড ওয়াশ মিশিয়ে নেবেন, যাতে কীটনাশকটি গাছে দীর্ঘ সময় ধরে কাজ করতে পারে। এবার স্প্রে বোতলে ভরে নিয়ে ভালো করে গাছে স্প্রে করে দেবেন। প্রয়োজনে ডালগুলিকে উল্টো করে ধরে পাতার নিম্নতলে স্প্রে করে দিতে হবে, তাহলে গাছে রোগ পোকা আসবে না, এমনকি রোগ পোকা থাকলেও তা মারা যাবে। এর ফলে গাছগুলি থাকবে সুস্থ স্বাভাবিক। আর গাছের ফলন বেশি পেতে চাইলে এই কাজটিকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। বন্ধুরা, এর পাশাপাশি 10 দিন অন্তর অন্তর যে কোনো একটি পিজিআর ব্যবহার করতে হবে। আমি মিরাক্লনটা সাধারণত ব্যবহার করে থাকি। 1 লিটার জলে 1 চামচ মিশিয়ে ব্যবহার করে রাখতে পারলে গাছের গ্রোথ যেমন ভালো থাকবে, আবার সেই সঙ্গে প্রচুর সংখ্যক ফুল আসবে, যা থেকে সহজেই প্রচুর ফলন পাওয়া যেতে পারে। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।